১৯৮০ সালে মেয়ে দেখার পদ্ধতি।
Lucky day, lucky day, Sony lucky day, Gendi.
তো আপনার মেয়ের নাম কি?
উমা রানী।
কি মারানি?
উমারানি বোকাচোদা।
ও উমারানি।
তো আচ্ছা, আপনার মেয়ে কি কি পারে?
আমার মেয়ে সব পারে।
চপ? বাবা, আমার চপ খেতে অনেক ভালো লাগে, আমাকে একটা চপ পেরে দিতে বলো না।
চপ না বোকাচোদা, সব কাজ পারে, সব কাজ।
ও সব কাজ।
আর আমার মেয়ে ক্লাস 2 পাস। আর আপনার ছেলে?
আমার ছেলের কাছে 10। বাবা দেখতো এখানে কি লিখেছে।
বকার বো, কোয়াকার কা, চৌকার চো, দোয়াকার দা, ভালো মানুষ।
ও, খুব ভালো পড়ালেখা করেছে। আচ্ছা মা, এবার একটু হেঁটে দেখাও তো। মা চলে আসো, হয়েছে হয়েছে।
আচ্ছা, বিয়ের তারিখটা যদি ঠিক করে ফেলতেন।
বিয়ের তারিখটা তো ঠিক করব, আগে দেনা পাওনার কথাটা তো হয়ে যাক।
আচ্ছা বলুন, আপনাদের কি দাবি?
এ তো বেশি না, একটা সাইকেল লাগবে, একটা হাতঘড়ি লাগবে, একটা রেডিও লাগবে, আর দুটো পাঁঠা লাগবে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
এত কিছু তো দিতে পারবো না, আমি শুধু 200 টাকা দিতে পারবো।
কি 200 টাকা? না হবে না, হবে না, আমার ছেলের কাছে 10টা গরু আছে। চল বাবা, এ বিয়ে হবে না।
না না বাবা, বাবা
চল।
উমারানি, তোর বিয়ে মনে হয় আমি আর দিতে পারবো না।